ও বনমালী কাকা, এক কাপ চা পাওয়া যাবে?
তা পাওয়া যাবে বই কি, সাত সকালে উনুন ধরিয়ে চা বসিয়েছি, এখনই তো সবাই চলে আসবে।
চা আর দুটো বিস্কুট দিও, নিয়ে যাব।
নিয়ে যাবে? কার জন্য?
সেই পাগলি বুড়িমা আবার এসেছে, বটগাছটার তলায় বসে আছে, মনে হলো কিছু খায়নি।
ও, তাই বুঝি চা বিস্কুট নিয়ে যাওয়া হচ্ছে। ভালো ভালো। তবে এই বুড়িকে আমার কিন্তু ঠিক পাগল মনে মনে হয় না। ছন্ন ছাড়া থাকে ঠিকই, তবে কথাবার্তা শুনে তো পাগল মনে হয় না।
মাঝে মধ্যে আসে, দু চার দিন থেকে আবার কোথায় যে উধাও হয়ে যায়। থাকা খাওয়ার কিছুরই ঠিক নেই।
আসুক আজ প্রধান মশাই, একবার খোঁজ খবর নিয়ে দেখলে হয়। এই নাও চা আর বিস্কুট। না না, পয়সা দিতে হবে না, নিয়ে যাও।
সত্যি কাকা, আমাদের গ্রামের এই পঞ্চায়েত অফিসের তোমরা সবাই কত ভালো। তুমি, হরিহর কাকু, সমাধান চাচা।
ঠিকই বলেছ, ওনারা দুজন খুবই সজ্জন ব্যক্তি। আমি তো ওনাদের ছায়ার মতো থাকি।
এই নাও বুড়িমা চা, দুটো বিস্কুটও এনেছি।
চা এনেছিস বাপু, তা ভালোই করেছিস। বড় ভালো ছেলে রে তুই।
তোমার বাড়ি কোথায় গো বুড়িমা? কে কে আছে বাড়িতে?
আমার বাড়িও নেই আর আপনজনও কেউ নেই। যেখানে মন চায় থাকি কদিন, যা জোটে তাই খাই।
এখান থেকে আবার চলে যাবে?
হ্যাঁ বাপু, আমি এক জায়গায় বেশি দিন থাকি না।
কোথায় যাবে ঠিক করেছো?
না না, আজ তো এখানে, কালকেরটা কাল দেখা যাবে।
সত্যি বুড়িমা, তোমার মতো কাউকে দেখিনি আজ পর্যন্ত। আমি এখন যাই, দুপুরে পারলে কিছু খাবার দিয়ে যাব।
আচ্ছা বাপু আচ্ছা, খাবার জুটলেও ভালো, আবার না জুটলেও ভালো, যা আছে কপালে।
হ্যাঁ বলো দিনু, কি বলতে এসেছো?
আজ্ঞে কর্তামশাই খুবই দুশ্চিন্তায় আছেন, একবার আপনাদের সঙ্গে দেখা করতে চাইছেন।
কেন, কি হয়েছে মল্লিকবাবুর? শরীর ঠিক আছে তো?
আজ্ঞে চাচা, কর্তামশাইয়ের শরীর আর মন দুটোই ভালো নয়। বেশ কয়েকদিন ধরে আহার নিদ্রা দুটোই প্রায় ত্যাগ করেছেন।
ডাক্তার দেখিয়েছেন নিশ্চয়ই?
হ্যাঁ, গৃহচিকিৎসক তো ওষুধপত্র সবই দিয়েছেন, কিন্তু কর্তামশাইয়ের উন্নতি তেমন হচ্ছে না। আজ সকালে বললেন আপনাদের সাথে একবার দেখা করতে চাই, তাই পাঠালেন আমাকে।
কিন্তু দিনু, আমাদের পক্ষে তো পঞ্চায়েত অফিস ছেড়ে ওনার সঙ্গে দেখা করতে যাওয়াটা অসুবিধাজনক, তাই না চাচা?
তা বটে, সবার বাড়ি বাড়ি গিয়ে তাদের অসুবিধার কথা শোনা তো বাপু সম্ভব নয়, তাতে বিস্তর সময় নষ্ট।
না না, আপনাদের যেতে হবে না, কর্তামশাই নিজেই আসবেন দেখা করতে। উনি শুধু আপনাদের দুজনকে থাকার জন্য অনুরোধ করেছেন।
তাহলে তো কোনো অসুবিধাই নেই। কবে আসতে চাইছেন উনি?
কাল সকালে হাতে একটু বেশি সময় নিয়েই আসবেন বলেছেন। অনেক সলা পরামর্শ আছে আপনাদের সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, কাল সকালে আমি আর হরিহর দুজনেই থাকবো। আসতে বলো মল্লিক মশাইকে।
খুব উপকার হবে। আচ্ছা আমি চলি, কর্তামশাইকে গিয়ে বলি, উনি খুবই চিন্তায় আছেন।
কি ব্যাপার হতে পারে মনে হচ্ছে বাপু হরিহর?
সেটাই তো ভাবছি। গ্রামের মধ্যে এই মল্লিকবাবুরা সব থেকে ধনী। গ্রামের লোকেরাও তার ব্যবহারে আর দয়া দাক্ষিণ্যে মুগ্ধ। একটিমাত্র ছেলে আর একটা নাতি, কে জানে ওনার কি বিপদ।
ঠিকই বলেছ হরিহর, আমিও তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না। তবে বয়স হয়েছে তো, জায়গা জমি সম্পত্তি এসব নিয়ে বিব্রত থাকাটা স্বাভাবিক। আসুক তো দেখি কাল।
এই যে আপনাদের চা। চাচা, চিনি কিন্তু একটু কমই দিয়েছি।
ভালোই করেছো বাপু বনমালী, বয়স হচ্ছে তো, চিনি একটু কমই ভালো।
তবে চিনি বেশি হোক বা কম, বনমালীর হাতে চায়ের স্বাদই অসাধারণ, একেবারে
লাজবাব।
আপনাদের ভালো লাগলেই আমি খুশি। ও হ্যাঁ, একটা খবর দেওয়ার ছিল।
কি খবর বনমালী? আবার কোনো ঝামেলা নয় তো?
আগে না, সেরকম কিছু ঝামেলা নয়। তবে সেই বুড়িটা আবার এসেছে, সকালে বঙ্কা চা বিস্কুট নিয়ে গেল খাওয়ানোর জন্য।
বুড়ি মানে সেই বুড়িমা যে মাঝে মধ্যে আসে, আবার নিজের মতোই হঠাৎ করে চলে যায়?
হ্যাঁ কর্তামশাই।
সে তো ভারী নিরীহ, কারো কোনো সাথে পাঁচে নাই।
ভাবছি চাচা, ওনার জন্য যদি কিছু একটা স্থায়ী ব্যবস্থা করা যেত তাহলে খুব ভালো হতো।
হুম, বুঝলাম।
বলুন মল্লিকবাবু, কি করতে পারি আপনার জন্য?
আমি খুব সংকটে আছি। আপনারা দুজনেই খুবই বিচক্ষণ আর বুদ্ধিমান। ভাবলাম আপনাদের পরামর্শে যদি আমার এই বিপদ দূর হয় তবে।
আপনি নিঃসংকোচে আপনার অসুবিধার কথা বলুন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার সমস্যা সমাধান করার।
সে তো জানি, আপনি হলেন গ্রামের সমাধান চাচা, সব সমস্যারই সমাধান আপনার কাছে। তবে আমার সমস্যা বড়ই অদ্ভুত, জানি না আপনাদের কাছে এর সমাধান আছে কি না।
আপনি নিশ্চিন্তে থাকুন, আমাদের এই করিম চাচাকে সবাই সমাধান চাচা কি শুধু শুধু বলে? সব সমস্যার সমাধান এই চাচার কাছে রয়েছে।
হা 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 হা, এসব বাপু তোমাদের বাড়াবাড়ি। আমার মাথায় সব সমস্যার সমাধান করে, আমি নিজে তো নিমিত্ত মাত্র। আর আমার মাথা তাজা করতে চাই একটি জিনিস।
বুঝেছি চাচা, বনমালীর হাতের চা। বনমালী
এসে গিয়েছি প্রধান মশাই, এই নিন চা।
বাঁচালে বাপু। আহা হা হা, বনমালীর হাতে চা। আচ্ছা মল্লিক মশাই, বলুন আপনি এবার।
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি। আপনারা তো জানেনই এ জীবনে ধন সম্পত্তি কিছু কম উপার্জন করিনি। রোজগারও যেমন করেছি তেমনি দুহাতে খরচও করেছি।
সে আপনার সুনামও তো কম নয়। গ্রামের লোকজনের জন্য আপনি অনেক করেছেন, সব রকম সেবামূলক কাজেই আপনাকে পাশে পাই আমরা। অনেক গরিব দুঃখীদেরও আপনি সাহায্য করেছেন।
এই সব আমি কর্তব্য বলেই মনে করি। ভগবান যেমন দিয়েছেন আমাকে, অন্যদের হয়তো তেমনি দেননি।
আপনার একমাত্র ছেলেও তো আপনার কারবার দেখাশুনো করছে, নাতিও তো স্কুলে ভালোই পড়াশুনো করছে শুনলাম।
তা ঠিক, এদের নিয়েও আমার চিন্তা নেই।
তাহলে কি বয়সজনিত রোগভোগ নাকি মৃত্যু ভয়?
না না, মৃত্যু ভয় আমার নেই। যা অবশ্যম্ভাবী তাতে আর নতুন করে ভয় কি? ভয় আমাকে নিয়ে নয়, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
ভবিষ্যৎ প্রজন্ম? ঠিক বুঝতে পারলাম না তো।
উত্তরাধিকারী নিয়ে, জমি জমা সম্পত্তি নিয়ে কলহ, কিন্তু আপনার তো একটিই ছেলে, তাহলে?
না, ঠিক সেরকম নয়। সম্পত্তি নিয়েও কোনো বিবাদ নেই, আর সম্পত্তির পরিমাণও তো কম নয়।
তাহলে যতদূর জানি যা সম্পত্তি আছে আপনার, তাতে সাত পুরুষ আপনার হেসে খেলে কাটিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার চিন্তা।
টাকা পয়সা নয় ছয়ের ভয়?
না না, ভাবুন তো একবার, আমার ছেলে নাতি দুই পুরুষ, তারপর মাত্র পাঁচ পুরুষ, তারপর কি হবে? উফ ভগবান!
কি হবে মানে? রাজার হালে থাকবে আপনার সাত পুরুষ।
সে তো মাত্র সাত পুরুষ, তারপর অষ্টম পুরুষ, নবম পুরুষ, তাদের কি হবে? হায় হায় হায়, কি যে করলাম সারাটা জীবন। আরও ধন সম্পত্তি বাড়ানোর দরকার ছিল।
চাচা, মল্লিকবাবুর কথা তো আমি ঠিক বুঝতেই পারছি না।
আমি মনে হয় কিঞ্চিত বুঝতে পেরেছি। মল্লিকবাবুর মনে হচ্ছে ওনার জমানো ধন সম্পত্তি অপ্রতুল, মাত্র সাত পুরুষ পর্যন্ত চলবে এই ধন সম্পত্তিতে।
ঠিক ঠিক বলেছেন আপনি। হায় হায়, আমার অধতন আট পুরুষ থেকে তো সবাই পথে বসে যাবে। হায় হায় ভগবান, চিন্তায় আমার আহার নিদ্রা সবই বন্ধ হতে যেতে বসেছে।
অষ্টম পুরুষের চিন্তায় আপনার ঘুম হচ্ছে না, আশ্চর্য।
আপনাদের আমার কথা আশ্চর্য মনে হতেই পারে, তবে আমার কাছে এটাই ধ্রুব সত্যি। কিছু একটা উপায় করুন আপনারা।
চাচা, কি সমাধান এই সমস্যার? আমার তো বিষয়টা সমস্যাই মনে হচ্ছে না। সাত পুরুষ মানে তো বহু বছরের ব্যাপার, অতদিনের পরের ব্যাপারে এখন চিন্তা করে লাভ কি?
না, আপনারা আমার উৎকণ্ঠার কারণ তো বুঝতেই চাইছেন না। এখানে বসে আমার আর কোনো লাভ নেই। দিনু, দিনু, বাড়ি যাব আমি।
আছে আছে, উপায় আছে আপনার সমস্যা সমাধানের। তবে যা বলবো আপনাকে তাই করতে হবে কিন্তু।
আছে, উপায় আছে, বাঁচালেন আমাকে। আর হ্যাঁ, যা করতে বলবেন আমি তাই করব। আপনি শুধু আমাকে এই দুশ্চিন্তা থেকে মুক্ত করুন।
ঠিক আছে। বাবা জীবন হরিহর, তোমাকে বাপু একটা কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলুন চাচা, কি করতে হবে?
একটু খোঁজ নেওয়াও তো, সেই বুড়ি যে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় সে এখন কোথায় আছে?
আমি জানি চাচা, সে এখন বটতলায় আস্তানা গেড়েছে। বঙ্কা তো দুপুরের খাবারও নিয়ে গেল আমার থেকে।
বেশ, মল্লিকবাবু, আপনাকে এক কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন না।
কাল সকালে আপনি ওই বটগাছতলায় যাবেন আর ওই বুড়ির সারা জীবনের জন্য যা যা প্রয়োজন তা দান করবেন ওনাকে।
আচ্ছা, শুধু এই ব্যাপার? সে আমি ওনাকে যা দেব ওনার এক জীবনেও কেন, তিন জীবনেও শেষ করতে পারবে না।
বাহ, অতি উত্তম। কাল ওখানে ওনাকে সব দান করে তারপর এখানে আসবেন, আমরা এখানেই থাকব।
ঠিক আছে, তবে কাল উপায় বাদলে দেবেন তো?
অবশ্যই অবশ্যই, সমস্যার সমাধান করার জন্যই তো আমি আছি।
সমাধান চাচা।
সমাধান চাচা।
ও বুড়িমা, বুড়িমা, ওঠো ওঠো, দেখো কর্তামশাই এসেছেন।
হ্যাঁ, কে গো বাছা?
কর্তামশাই এসেছেন, দেখো কত কিছু নিয়ে এসেছেন তোমার জন্য।
হ্যাঁ, আমার জন্য? কেন হে বাপু?
দেখো বুড়িমা, তোমার সব চিন্তা দূর করতে এসেছি আমি।
কি চিন্তা দূর করবে আমার? কিন্তু আমার তো কোনো চিন্তাই নেই, খাই দাই ঘুরে বেড়াই, কোনো চিন্তা নেই আমার।
চিন্তা নেই? বলো কি, থাকা খাওয়ার কোনো ঠিক নেই, খাবে কি ভবিষ্যতে?
না হে বাপু, খাওয়া পেলে খাবো, না পেলে খাবো না, তাতে আর চিন্তা কি?
আর বাড়িঘর যে কিছুই নেই তার বেলা?
বাড়ি ঘর নেই তো কি, এই মাটি আছে, আকাশ আছে, বাতাস আছে, আর কি চাই? যেখানে পাই সেখানে রই, যা পাই তা খাই, না পেলেও দুঃখ নেই।
না বুড়িমা, তুমি সত্যি কিচ্ছু জানো না। বলো বলো, কত ধন সম্পত্তি লাগবে? সব সব দেব আমি। এক পুরুষ নয়, তিন পুরুষ ধরে খাবে তুমি।
না হে বাছা, পরে কি হবে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আজকে বেঁচে আছি তাতেই আমি মহা খুশি। পরে কি হবে তা নিয়ে চিন্তা করে আজকের খুশি নষ্ট করব কেন শুনি?
আহা, কর্তামশাই দান করতে এসেছেন, যা চাই তা বলো তো দেখি।
অ, তাই বুঝি, নিতেই হবে। তাহলে বাছা, আজকের দুপুরের খাবার দিয়ে যাও, আর আমি কিচ্ছু চাই না।
শুধুমাত্র দুপুরের খাওয়া? আমি তো সারা জীবনের সব খরচ দিতে এসেছিলাম।
মাফ করো বাপু, আমি যেমন আছি তাতেই আমি মহা খুশি। ধন সম্পত্তি গ্রহণ করে আমার চিন্তা বাড়াতে চাই না বাপু। দিতে হলে শুধু আজ দুপুরের খাবার দিয়ে যাও তোমরা।
সত্যি কর্তা, বুড়িমার কোনো বুদ্ধি বিবেচনা নেই।
না না দিনু, আমারই কোনো বুদ্ধি বিবেচনা নেই। ভবিষ্যতের কথা চিন্তা করে করে আমার বর্তমান নষ্ট করছিলাম। আজ আমার চোখ খুলে গিয়েছে, আমার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে গেছে। চলো চলো পঞ্চায়েত অফিসে যাই। এখন আমি মুক্ত, খুব খুব খুশি আমি।
যাক, আপনার চিন্তা দূর হয়েছে, তাতেই আমি খুশি।
সবই আপনার দূরদর্শিতা। আপনি মুখে বললে আমি হয়তো বুঝতেই চাইতাম না, তাই বুদ্ধি করে আপনি ওই বুড়িটার কাছে পাঠালেন। সত্যি আমি আজ মনের দিক থেকে মুক্ত, ভাবনাহীন।
আমি মানে কিছুই বুঝতে পারছি না চাচা।
হরিবাবু, আমি বুঝি সবারই ভবিষ্যতের জন্য চিন্তা করা দরকার, তবে আমি বড্ড অতিরিক্ত চিন্তা করে ফেলেছিলাম। সাত পুরুষের পর আট পুরুষের কি হবে সেই চিন্তায় নিজের জীবন ও পরিবারের অন্যদের জীবনও দুর্বিষহ করে তুলেছিলাম। আজ ওই বুড়িমার জীবন দর্শন, সরল জীবনযাপন আমার ভুল ভাঙিয়ে দিয়েছে।
ব্যাস, তাহলে তো সমস্যার সমাধান হয়েই গেল। জীবনে সরল সোজাভাবে চললে বেঁচে থাকার আনন্দই আলাদা। ধন সম্পদ সবসময় যে আনন্দ দিতে পারে তা হয়তো নয়।
ঠিক বলেছেন চাচা, জীবনে নিজেকে খুশি থাকা আর অন্যদের খুশিতে রাখা সেটাই জরুরি। সত্যি চাচা, কত সহজে আপনি মল্লিকবাবুর জটিল সমস্যার সমাধান করলেন। না, আপনি সত্যিই সমাধান চাচা।
আমার একটা আর্জি আছে। আগামীকাল আমি গ্রামবাসীদের এক মহাভোজ খাওয়াতে চাই। আজ মাথা থেকে একটা বড় বোঝা নেমে গিয়েছে। আপনারা সবাই অবশ্যই আসবেন।
ভোজ মানে মহাভোজ, আরে তাতে আর আপত্তি কোথায়?